মৃত্যু সম্পর্কে, মৃত্যুর ধারণা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সজাগ করেছেন। মৃত্যুটা কি, কখন হয়, আপনা আপনি হয় নাকি অন্য কোনো ভাবে মৃত্যু হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা বলেছেন। দ্বিতীয়টা বলেছেন দুনিয়ার প্রাপ্তি আর আখিরাতের প্রাপ্তি। দুনিয়ার প্রাপ্তি যারা চাবে তাদের দুনিয়ায় তা দিয়ে দেওয়া হবে, আখিরাতে তা থাকবে না। আর আখিরাত যারা চাবে তারা আখিরাতের প্রতিদান তো পাবেই, তার বরাদ্দ দুনিয়ায় তাকে দিয়ে দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, আসুন আমি যে বিষয়টা আপনাদের সামনে আলোচনা করতে চাই সেটা হলো আল্লাহর অনুমতি ব্যতিরেকে মানুষ মৃত্যুবরণ করে না। আমাদের সামনে যে বিষয়টি সেটা হলো মৃত্যু। মৃত্যুটা কি? মৃত্যু ব্যাপারে কোরআন কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক আলোচনা করেছেন, যে আলোচনা থেকে আমরা আমাদের এই জাগতিক দুনিয়ার অবস্থান থেকে আমরা মনে করি যে আগে জীবন তারপরে মৃত্যু, এরকম করে আমরা মনে করি। কিন্তু কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদিয়াকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বিশ্ব মানবতাকে জানিয়ে দিলেন যে মৃত্যু পরে নয়, মৃত্যু আগে। কোরআনে অসংখ্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে আল্লাহ মানুষের মৃত্যু সৃষ্টি করেছেন, হায়াত সৃষ্টি করেছেন। এখানে মৃত্যুকে সামনে নিয়ে এসেছে। আমি এই জন্যই কথাটাকে আপনাদের সামনে নিয়ে আসতে চাই যে আজকের সমাজের মানুষের আমাদের আজকের বাস্তবতায় আমরা মৃত্যুকে ভুলে গেছি। মৃত্যুকে আমরা কি বলে কখনোই আমরা সামনে রাখতে পারছি না। মৃত্যুকে পিছনে রেখে আমরা আমাদের হায়াতটাকে সামনে রেখে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। কিন্তু সামনের দিকে অগ্রসর হয়ে আমরা বিশাল একটা প্রাপ্তির আশায় আমরা সামনে অগ্রসর হচ্ছি, কিন্তু প্রাপ্তিটা আমাদের কতটুকু? আমরা তো প্রতিদিন প্রতি মুহূর্ত আমরা মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছি। এই যে আমাদের বিদ্যুৎ বিভ্রাটের কারণে আমাদের উপর দিয়ে প্রায় 15 মিনিট আধা ঘন্টা চলে গেল। এই 15 মিনিট আধা ঘন্টা কিন্তু আমার জীবন থেকে চলে গেল।
আমি কিন্তু 15 মিনিট আধা ঘন্টা মৃত্যুর দিকে এগিয়ে গেলাম। আমার যে জীবনের যে কি বলে প্রাপ্তিটা ছিল, এখান থেকে 15 মিনিট আমি হারিয়ে ফেললাম, আধা ঘন্টা আমি হারিয়ে ফেললাম। হয়তো সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা হলে সন্ধ্যা পর্যন্ত এই সময়টা আমার জীবন থেকে চলে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যই মানুষকে সজাগ করছেন মৃত্যু সম্পর্কে। হ্যাঁ, কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি কেমন করে আল্লাহর সঙ্গে কুফরি করো, আল্লাহকে অস্বীকার করো, আল্লাহকে অমান্য করো। ওয়া কুনতুম আমওয়াত, আল্লাহ বলছেন তোমরা তো মৃত্যু ছিলে, সেখান থেকে তোমাদেরকে জীবিত করা হয়েছে। আগে মৃত্যু, এখানেও মৃত্যুর কথা আগে বলা হয়। ওই যে আগে যেটা বললাম যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুকে আগে সৃষ্টি করেছেন, তারপরে হায়াত সৃষ্টি করেছেন। তাহলে মৃত্যুটাকে আগে নির্দিষ্ট করে সৃষ্টি করার পরে প্রত্যেকটি জীবের মৃত্যুর একটা নির্দিষ্ট সময় আছে, কিতাবাত মুআজ্জালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন এটাকে কি বলে, হ্যাঁ, স্পষ্ট করে এটাকে এক জায়গায় নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। কোরআন কারীমে এর সাপোর্টে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম করে বলছেন, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন এই আজালটা চলে আসবে, আজল হলো মৃত্যুর ওই নির্দিষ্ট সময়টা, কখন আছে কার আমাদের জানা নেই। ওই যে কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন না, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তিনি মানুষের জন্য মৃত্যু সৃষ্টি করেছেন, হায়াত সৃষ্টি করেছেন। হায়াত এবং মৃত্যুর মাঝখানে একটা সময় দিয়েছেন। এই সময়টা আল্লাহ বললেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন হায়াত এবং মৃত্যুর মাঝখানের সময়টা আমি পরীক্ষার জন্য দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, পরীক্ষার জন্য, পরীক্ষার একটা সময় থাকে। হ্যাঁ, ছাত্ররা পরীক্ষা দেয়, পরীক্ষার সময় এক এক পরীক্ষার এক এক সময় থাকে। হ্যাঁ, এক এক পরীক্ষার এক এক সময় থাকে। বার্ষিক পরীক্ষা হয় ছেলেদের 3 ঘন্টা সময় থাকে। আমরা এক সময় পরীক্ষা দিয়েছি, MA পরীক্ষা হয় 4 ঘন্টা সময়। এরপরে সেদিন একটা নিয়োগ পরীক্ষা নিলাম, ওখানে আধা ঘন্টা সময়। হ্যাঁ, তো বলছিলাম এই পরীক্ষার যে সময়টা এটা ভেরি করে, আপনার জন্য একটা, আমার জন্য একটা। মৃত্যুর সময় কি সবারই এক সময়? সবারই এক সময় নয়, এক একজনের এক সময়। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে দিয়েছেন। আমরা এরকম দেখেছি আমাদের বাস্তব জীবনে, সন্তান জন্ম নিয়েই মৃত্যুবরণ করল, তো তার জন্য সেটাই হলো সময়। হ্যাঁ, তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য অফারের কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য অফার দিয়েছেন। হ্যাঁ, যে আমরা তো ছিলাম, ওই যে আমরা মৃত্যু ছিলাম, আমরা তো আলমে আরোয়ার মধ্যে ছিলাম, যেটাকে হ্যাঁ আরো একটি ভাষায় বলা হয়েছে আলমে জার, যেটাকে আমরা জাররা বলি। জাররার তো আগের দিনে জাররার ওয়াজ আমরা শুনতাম, ওলামা হযরতরা ওয়াজ করতেন যে একটা সরিষাকে 74 ভাগ করলে যে অংশটা দাঁড়ায় এটা হলো জার। আজকের বিজ্ঞানের আবিষ্কারের কারণে, বিজ্ঞান এগিয়ে আসার কারণে আজকে আধুনিক বিশ্ব আমাদের কাছে জারটাকে, এই জাররাটাকে, এটাকে পরিমাপ করেছে। অণু পরমাণু, এটাকে বলা হয়েছে আলমে জার। এখানে আমরা কত বছর ছিলাম, কত কোটি কোটি বছর আমরা ওখানে ছিলাম। সূরা আল আরাফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বর্ণনা দিয়েছেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে তার পৃষ্ঠদেশ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম সন্তান, যার থেকে জুররিয়া আসছে, যার থেকে জুররিয়া বলা হয়েছে যে পৃথিবীতে এই আদম সন্তান যারা আসবে কিয়ামত পর্যন্ত সবগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার মুষ্টির মধ্যে নিয়েছিলেন। নিয়ে সেদিন আমাদের কাছ থেকে একটা স্বীকৃতি নিয়েছিলেন। স্বীকৃতিটা ছিল আলাস্তু বিরাব্বিকুম, আমি কি নই কি হ্যাঁ তোমাদের রব?